হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় ভক্তগণ, সাধু সন্ন্যাসীরা বলেন, যে ভক্ত কণ্ঠে তুলসী মালা ধারণ করেন, তার জীবনে প্রবাহিত হয় পবিত্রতা ও ঈশ্বর চেতনার ধারা। আর যদি সেই ভক্ত একাদশী ব্রত পালন করেন শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে, তবে ভগবান স্বয়ং প্রসন্ন হন তার উপর। আজ আমরা আলোচনা করব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ পক্ষের বিশেষ ও পবিত্র একাদশী, যা পরিচিত অপরা একাদশী নামে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন অপরা একাদশীর ব্রতকথা, ব্রতের নিয়ম ও বিধি, শুভ মুহূর্ত ও সময়, পরদিন পালন করার সঠিক সময় এবং এই দিনে দান করার সর্বোত্তম মুহূর্ত। প্রিয় ভক্তগণ, এই পবিত্র জ্ঞানের আলো নিজের হৃদয়ে ধারণ করতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আত্মাকে শুদ্ধ করুন, ভক্তিকে দৃঢ় করুন, আর প্রভু শ্রীহরির করুণাধারায় নিজেকে সমর্পণ করুন। জ্যোতিষশাস্ত্র এবং বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে 23শে মে শুক্রবার রাত্রি 1টা 12 মিনিটে একাদশী তিথি শুরু হবে এবং 23শে মে শুক্রবার 10টা 29 মিনিটে একাদশী তিথি শেষ হবে। তাই উদয়া তিথি অনুসারে 23শে মে শুক্রবারে এই অপরা একাদশী ব্রত করা হবে। প্রিয় ভক্তগণ, বলা হয় যে মানুষ্য সম্পূর্ণ ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করবে আর যে ব্যক্তি এই দিন ভগবান শ্রীহরির অপরা একাদশী ব্রত কথা শ্রবণ করবে তার সহস্র পূর্বজন্মের পাপ নষ্ট হয়ে যায়। সে পরম ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করতে পারে। তাই বায়ুপুরাণে নারদ মুনি বললেন, কোন ব্রত বা পুজো করার আগে সেই ব্রত বা পুজোর মাহাত্ম্য জানা উচিত। তো চলুন অপরা একাদশী ব্রতের মহিমা কথা জানা যাক। হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বাকি আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। রুক্ষ হত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরকতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়।
কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপর বৃক্ষের কুঠা স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তি সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই আপনারা যারা একাদশী ব্রত করেন তারা এই ব্রতটি শ্রদ্ধাপূর্বক ও নিয়মপূর্বক পালন করবেন। চলুন এবার জানা যাক একাদশী ব্রতের নিয়ম ও বিধি। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের থেকে অপরা একাদশী বিধি সম্পর্কে জেনেছিলেন, সেটাই আমি আপনাদের শোনাচ্ছি। আপনারা সবাই জানেন আধ্যাত্মিক তথা সাংসারিক দিক থেকেই প্রাতঃকাল রুক্ষ মুহূর্তের সময় সবথেকে সর্বোত্তম মানা হয়। রুক্ষ মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের 1.5 ঘণ্টা পূর্বের সময়। তাই একাদশীর দিনে রুক্ষ মুহূর্তে ওঠা উচিত, স্নান করে স্বচ্ছ পরিষ্কার হয়ে ভগবানের মঙ্গল আরতি করা উচিত। বাড়িতে যদি মঙ্গল আরতি করতে না পারেন তাহলে বাড়ির নিকটবর্তী মন্দিরে অথবা টিভি ইউটিউব চ্যানেল দেখেও শ্রী শ্রী রাধাকৃষ্ণের মঙ্গল আরতি দর্শন করতে পারেন। তারপর ভগবানের সামনে হাতে গঙ্গাজল নিয়ে একাদশী ব্রতের সংকল্প করতে হবে। এরপর তুলসী দেবীকে জল অর্পণ করতে হবে আর ওনাকে কমপক্ষে চারবার প্রদক্ষিণ করতে হবে। ওনার সামনে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করতে হবে। এই দিন সমস্ত ভক্তদের বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করতে হবে আর সম্পূর্ণ দিন অন্য থেকে দূরে থাকতে হবে। আপনার শারীরিক অবস্থা অনুসারে আপনি একাদশী প্রসাদ, দুধ, ফল ইত্যাদি গ্রহণ করতে পারবেন। সন্ধ্যার সময় ঘরে ভগবানের সামনে আর তুলসী দেবীর সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। পরের দিন নির্ধারিত সময়ে পারণের সময় ভগবানকে ভোগ অর্পণ করবেন। ভগবানের সামনে বসে হাতে গঙ্গাজল নিয়ে একাদশী পারণ মন্ত্র পাঠ করবেন। তারপর কোন সুযোগ্য ব্রাহ্মণ বা বৈষ্ণবকে প্রসাদ অর্পণ করবেন। আর নিজের ক্ষমতা অনুসারে কিছু না কিছু দান অবশ্যই করবেন। তারপর ভগবানের কাছে প্রার্থনা করবেন। এরপর নিজেই সেই অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। তো ভক্তগণ, এবার জেনে নেওয়া যাক একাদশীর পরদিন শুভ মুহূর্ত, পালনের শুভ সময় ও দান দেওয়ার শুভ সময়।
24শে মে 2025 শনিবারে রুক্ষ মুহূর্তে সময় থাকবে ভোর 3টা 28 মিনিট থেকে ভোর 4টা 11 মিনিট পর্যন্ত, আর সূর্যোদয় হবে সকাল 4টা 53 মিনিটে। এই দিন একাদশী ব্রতপনের শুভ সময় থাকবে সকাল 4টা 53 মিনিট থেকে সকাল 9টা 20 মিনিট পর্যন্ত। একাদশী উপলক্ষে ত্রয়োদশীর দিন পারণের আগে আপনি যদি দান দিতে চান তাহলে দান দেওয়ার শুভ সময় হবে ভোর 3টা 28 মিনিট থেকে সকাল 9টা 20 মিনিট পর্যন্ত। একাদশীর পালন নির্ধারিত সময়ের মধ্যে করা অত্যন্ত আবশ্যক। এমন না করলে ব্যক্তির একাদশী ব্রত পালনের ফল নষ্ট হয়ে যায়। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী পালন অবশ্যই করে নিতে হবে। আর দানও নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে দিতে হবে। প্রিয় ভক্তগণ, একাদশী ব্রতের মাহাত্ম্য যেন চন্দ্রের মতো শীতল ও সূর্যের মতো পবিত্র। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত পালন করা এবং সঠিক মুহূর্তে দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে অর্জিত হয় ভগবানের অনন্ত কৃপা ও আশীর্বাদ। আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব ও পরিবার পরিজনের সঙ্গে, যাতে এই পবিত্র জ্ঞান সকলের কাছে পৌঁছায়। আর ভগবান শ্রীহরির আরও এমন পবিত্র তথ্য ও ব্রতের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আপনার যদি অপরা একাদশী বা অন্য কোন বিষয়ের ওপর প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা উত্তর দেব ভালোবাসা ও ভক্তির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তি ও ভগবান শ্রীহরির কৃপায় আলোকিত থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।